চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে তার গৃহকর্মীকে মারধরের অভিযোগ উঠেছে। এ ঘটনা নিয়ে যখন সামাজিক মাধ্যম ও গণমাধ্যমে আলোচনা তুঙ্গে, তখন পরীমনির পক্ষ নিলেন ব্র্যান্ড প্রমোটার বারিশা হক। নিজের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি পোস্টের মাধ্যমে তিনি পরীমনির প্রতি সমর্থন জানিয়েছেন। পোস্টে তিনি লেখেন, আমরা যারা ক্যামেরার সামনে কাজ করি অনেক ব্যস্ত সময় পার করি। আমাদের জীবনকে আরও সহজ করার জন্য গৃহকর্মীরা কাজ করেন, যারা আমাদের পরিবারেরই অংশ। তাদের জন্যই আমরা কাজে সঠিক সময়ে নিশ্চিন্তে যেতে পারি। নারীচেরা ধন নিজের সন্তানকে কতটুকু বিশ্বাস করলে অচেনা মানুষের দায়িত্বে রেখে চলে যাই আমরা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমরা যা খাই, যা পড়ি, যেখানে যাই সেভাবেই তাদের রাখার চেষ্টা করি। আমরা যারা ওনাকে কাছ থেকে দেখেছি তারা জানি, নিজের চোখে দেখেছি, না হলে হয়তো লিখতাম না। আমরা একে অপরের পরিপূরক। ব্যাটে বলার না মিললে চলে যান, একজন গেলে আরেকজন আসবে, এটাই বাস্তবতা। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন চিত্রনায়িকা পরীমনিকে একতরফা মিথ্যাচার প্রচারের জন্য ধিক্কার জানাই, এর দ্রুত বিচার চাই। ফেসবুকে পোস্টটি করার পরপরই তার সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। অনেকেই ঘটনাটির সুস্থ তদন্তের দাবি জানিয়েছেন। পরীমনির বিরুদ্ধে তার গৃহকর্মী শারীরিক নির্যাতনের অভিযোগ আনেন। এই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে সামাজিক মাধ্যমে বেশ জলঘোলা হয়েছে। ঋতুপর্ণা, জনকণ্ঠ।